নমস্কার। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আমি আজকে একটা ভিডিও নিয়ে এলাম। কি ভিডিও? হ্যাঁ বলছি। তো কালকে দেখলাম মা একটা ভিডিও পোস্ট করেছে। কি ভিডিও? সত্যের জয় হবেই। হ্যাঁ অবশ্যই সত্যের জয় হবেই। তো কথা হচ্ছে, মা যে কথাটি দিয়েছিল ভক্তদের, সেই কথাটি মা রেখেছেন। তো কি কথা? মা বলেছিলেন 15 তারিখে মন্দির খুলবে। হ্যাঁ, তো সেটাই মা করেছে। 15 তারিখেই মা মন্দিরটা খুলেছেন, ভক্তরা সেখানে এসেছেন। তো মাকে ভক্তরা ভালোবাসেন, বিশ্বাস করেন বলেই মা মন্দিরটা খুলেছে আর ভক্তরা সেখানে এসছে। অনেক ভক্ত এসছে, আমি দেখলাম যেটা। তারপরে আরও দেখলাম ভক্তরা কিন্তু সেখানে প্রমাণ দিয়েই দিয়েছে অন ক্যামেরার সামনে। কি প্রমাণ দিয়েছে? যে না, এটা ঠিক, ভক্তদের গায়ে গরম জল ছোড়া হয়েছে। মা বলতে বলতে এক ভক্ত বলল, হ্যাঁ সেখানে আমি ছিলাম, আমার গায়ে জল লেগেছে, গরম জল। এটা কিন্তু দেখো প্রমাণ হয়েই গেল যে ভক্তরা অন ক্যামেরার সামনে প্রমাণটা দিয়ে দিল যে ভক্তদের গায়ে গরম জল ছোড়া হয়েছে। আর কিছুই নেই, থাকে না। যখন ভক্তরা নিজে বলেছে যে না, অন ক্যামেরার সামনে বলেছে যে আমাদের গায়ে গরম জল ছোড়া হয়েছে। তো যাই হোক, তো গায়ে লেগেছে সেটা তো বলেছেই, আর প্রমাণটাও দিয়ে দিল। তো সত্য কখনো চাপা থাকে না, সত্যের জয় একদিন হবেই, এ কথা একদম বাস্তব। আর মঙ্গলা মা সত্য বলেই ভক্তরা এসেছেন, একদম ঠিক কথা যে সত্য বলেই ভক্তরা তাকে বিশ্বাস করেন, ভালোবাসেন, তাই এসেছেন। হয়তো যদি ভক্তরা তাকে ভালো না বাসত, বিশ্বাস না করত, তাহলে যে নতুন করে যখন মন্দিরটা খুললো, যেখানেই খুলুক না কেন, তো সেখানে ভক্তরা যেত না। তো ভক্তরা বিশ্বাস করে, মানে এত বড় ঝামেলা হওয়ার পরেও আবার নতুন করে যখন মন্দিরটা খুললো আর সেখানে ভক্তরা এসেছে, এটাই বড় কথা। তো এখানেই বলতে হবে যে মা আছেন, আমাদের কৃষ্ণকালী মা আছেন, আছেন বলেই ভক্তরা কিন্তু তার কাছে আসছে, এটা আমাদের মানতেই হবে।
বিশ্বাস করে, ভালোবাসে, সেই জন্য আসছে। তাই মা ওই ভক্তদের ভালোবাসার জন্য মা কিন্তু মন্দির খুলেছে। ভক্তদের দেওয়া কথা, এত ঝামেলা হওয়ার পরেও ভক্তদের দেওয়া মানে যে দিয়েছিল ভক্তরা, মানে মা দিয়েছিল ভক্তদের যে আমি 15 তারিখে আবার নতুন করে মন্দির খুলবো, তো সেটা মা করে দেখিয়ে দিল যে সত্যটা ঠিক। আর দেখলাম অনেক দূর দূরান্ত থেকেও ভক্তরা এসেছে, অনেক ভক্ত এসেছে। ভক্তরা কান্না করে দিয়েছে সেখানে মায়ের কাছে যে আমরা সেদিন এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, অনেক কথা বলার ছিল, কিন্তু আমাদের ভিতরে ঢুকতে দেয়নি বা কোনো কিছু করতে দেয়নি, এসব কথা দেখলাম এক ভক্ত বলছেন। তো সেটাই কথা, এটা বাস্তব কথা। ভক্তরা যখন এসছে তো ভক্তরা সেই আগের মতোই মায়ের কাছে আসছে আর কি। আর সত্যের জয় ঠিক, একটাই কথা, সত্যের জয় হবেই বা হয়েছে। আর কি বলবো, আর কথা হচ্ছে গিয়ে যে দেখলাম একটা মানে বাচ্চাকে নিয়ে এসছে, সেই মহিলাও বলছে যে আমি আগে 2 সপ্তাহ ধরে আসবো আসবো করে ভাবছি, কিন্তু সেখানে আমি দেখলাম মন্দিরটা বন্ধ, আমি আসতে পারলাম না আমার ছেলেকে নিয়ে। আমি ছেলেটাকে অনেক জায়গায় দেখিয়েছি, ভেলুর পর্যন্ত দেখিয়েছি, কিন্তু সেখানে কিছুতেই কিছু হচ্ছে না। তো ভক্তদের জন্য দারুণ একটা খবর যে কি মা মন্দির খুলেছে নতুন করে। সেখানে আমি বলবো তোমরা যাদের যাদের দরকার, মানে ওইখানে যাওয়ার প্রয়োজন, তোমরা ঠিক যেতে পারো। ভেবেছো যে আমরা যাব, সেইখানে যেতে পারো, কোনো অসুবিধা নেই। মা মন্দির খুলেছে। অনেক ঝামেলা, অনেক অত্যাচার হওয়ার পরেও শেষমেশ মন্দিরটা খুলতে পেরেছে বা খুলেছে, এটাই হচ্ছে অনেক বড় কথা। তো এটা ভক্তদের জন্যই করেছে। তো চলো এটুকুই বলার ছিল। এই খবরটা আমি যখন দেখলাম তখন আমি মনে করলাম যে না, এই খবরটা আমার দেওয়া উচিত, আমি দিই। সেই কারণেই আমি খবরটা তোমাদেরকে মানে দিতে এলাম যে না, অনেক ভক্তরা হয়তো উপকার হবে এটাই, যে না অনেকেই হয়তো ভাবছে মন্দির আর খুলবে না, যারা ধরো অনেক দিন ধরে যায়, অনেক মানে ওইখানে বিশ্বাস করে মাকে, কৃষ্ণকালী মাকে, তাই ওনার কাছে যায়, মঙ্গলা মায়ের কাছে। তো তারা হয়তো ভাবছে, কিন্তু না, সে মন্দির খুলেছে, সবাই যেও, আর ওইখানে মা যেটা বলে সেটাই করো, দেখবে সত্যি উপকৃত হবে বা উপকার পাবে। তো চলো এইটুকুই বলার ছিল যে সত্যের জয় ঠিক হবেই বা হয়েছে, আর ভক্তরাও ঠিক মায়ের পাশে আছে বলেই আজকে মা মন্দিরটা খুলতে পেরেছে। আর মা ভক্তদের কথা ভাবে বলেই মন্দিরটা খুলেছে। তো চলো আজকের মতো এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো সবাই ভালো থেকো। আজকের মতো এখানেই টাটা করছি।